twenty-two minutes school. Welcome everyone.
Hello viewers, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার দশমিক দুই এর সাত নাম্বার এবং আট নাম্বার অঙ্কের সমাধান। তো আমরা দেখি প্রথমে আমাদের সাত নাম্বার অঙ্কে কি বলা আছে, আমরা কিভাবে অঙ্কটার সমাধান করতে পারি। তো সাত নাম্বার অঙ্কে আমাদের দেওয়া আছে x minus two y equal to three হলে x cube minus eight y cube minus eighteen x এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের উদ্দীপকে দেওয়া আছে এটা, আর এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এটার মাধ্যমে আমরা এটার মান বাইর করতে হবে। তো আমরা প্রথমে অঙ্কটা শুরু করি। এখন আমরা প্রথমে লিখবো দেওয়া আছে। তাহলে আমাদের দেওয়া কি আছে, x minus two y equal to three. তাহলে আমাদের প্রদত্ত রাশি, আমাদের কোনটার ক্যালকুলেশন করতে হবে, এটার ক্যালকুলেশন করতে হবে এটার সাহায্যে। তাহলে আমরা লিখি প্রদত্ত রাশি। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে দেখি, x cube minus eight y cube minus eighteen x y। এই অঙ্কটা করতে আমাদের জাস্ট একটা সূত্রের প্রয়োজন হবে। সূত্র হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস আমরা বি কিউবের সূত্র করব। এ কিউব যেহেতু আমাদের এখানে মাইনাস আছে, মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা করব। A minus b whole cube plus three a b into a plus b. আমরা জাস্ট এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো, তাহলে আমাদের অঙ্কের সমাধান হয়ে যাবে। কিন্তু আমাদের মান দেওয়া আছে কি x minus two y, কিন্তু আমাদের আছে এখানে কত x cube minus eight y cube, কিন্তু আমাদের এখানে কি আছে টু ওয়াই আছে, এখানে আছে এইট ওয়াই কিউব। কিন্তু আমরা কি করবো জানো, এই টু ওয়াই এটাকে এটাকে আমরা টু ওয়াই কিউবে পরিণত করব। আমরা কিভাবে করব দেখো, করি আমরা যদি এই এইট কে আমরা লিখতে পারি টু কিউব, আমরা টু এর উপর যদি কিউব দিই তাহলে আমাদের হচ্ছে কত টু গুণ টু গুণ টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট হচ্ছে। কিন্তু আমরা এইট কে লিখতে পারি কি টু কিউব, আমরা এইট কে লিখতে পারি কি টু কিউব। তাহলে আমরা এটা সুন্দর করে লিখি এক্স কিউব মাইনাস এইট কে আমরা লিখবো কত two cube y cube minus one eight x y. এখানে আমাদের অঙ্ক শেষ না, দেখো আমাদের এখানে আরেকটা লাইন করতে হবে, এই দুটাকে আমরা হোল্ড করে দেবো। পরের লাইনে x cube minus two y whole cube minus one eight x y. এবার আমরা যদি এটারে এ ধরি, এটারে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের a cube minus b cube, আর এটা আমরা বাইরে রেখে দেবো। এই দুইটা যদি আমরা সূত্র আকারে প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা অঙ্কটা সুন্দরভাবে সমাধান পেয়ে যাবো খুব সহজেই। তাহলে আমরা এটারে এ, এটারে b, a cube minus b কিউবের সূত্র এখানে প্রয়োগ করি, তাহলে আমাদের আসতেছে কত x minus two y whole cube plus three, A কোনটা আমাদের এক্স, বি কোনটা টু ওয়াই ইন্টু আমাদের এ কোনটা হচ্ছে এক্স মাইনাস বি কোনটা টু ওয়াই। আমরা জাস্ট এখানে কি করলাম, সূত্র অ্যাপ্লাই করলাম। সূত্র অ্যাপ্লাই মাধ্যমে আমরা কিন্তু অঙ্কের সমাধান পেয়ে যাবো। আমরা অঙ্ক প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন জাস্ট এই মানটা এখানে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কের সমাধান চলে আসবে। তাহলে আমরা এখানে লিখি এখানে x minus two y, কিন্তু আমরা এখানে উদ্দীপকে দেওয়া আছে কি x minus two y এর মান কত আমাদের থ্রি, তাহলে আমরা এখানে লিখবো কত থ্রি, থ্রি তে কি আছে কিউব আমরা বসিয়ে দিলাম, প্লাস এবার আমরা এটা লিখি এখানে কত আছে থ্রি, এখানে আছে কত টু, এখানে আছে x, এখানে আছে ওয়াই। তাহলে আমরা এটা গুণ করব, আমরা যদি তাহলে আমরা গুণ করি কত থ্রি, আমরা লিখি তিন দুগুণে কত হচ্ছে আমাদের সিক্স, তাহলে আমরা থাকতেছে কত এক্স ওয়াই, এটার মান আমরা কত পাচ্ছি দেখো তো এখানে দেওয়া আছে থ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারি কত থ্রি। আমরা পরের লাইনটা দেখো কিভাবে করি, টু এর উপর যে কিউব থাকে আমাদের রেজাল্ট হচ্ছে কত টোয়েন্টি সেভেন প্লাস এবার এইটা কি আকারে, এই তিনটা কি আকারে আছে এখানে গুণ আকার, এবার যদি আমরা এই তিনটা গুণ করি তাহলে আমাদের হচ্ছে কত তিন ছয় আঠারো এক্স ওয়াই মাইনাস আমাদের এখানে রয়েছিল কত, এই যে এটা কিন্তু আমাদের ভাবে এখানে লিখে দিতে হবে আঠারো এক্স ওয়াই, তাহলে আমাদের এখানে মাইনাস আমরা কত লিখবো মাইনাস আঠারো এক্স ওয়াই, এটা যদি আমরা লিখে দিই আমাদের হচ্ছে কত আঠারো এক্স ওয়াই। এবার দেখো এটা প্লাসের এটা মাইনাসের, এটা প্লাসের এটা মাইনাসের, আমরা কিন্তু এই দুটাই কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকতেছে কত টোয়েন্টি সেভেন, আর এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তাহলে সাত নম্বর অঙ্কের সমাধান হচ্ছে কত টোয়েন্টি সেভেন। আমরা জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করছি, সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে আমরা সমাধান পেয়ে গেছি। তো এগুলো তেমন কোনো কঠিন অঙ্ক নয়, জাস্ট একটু বুঝে করলে আমরা কিন্তু অঙ্কগুলো সহজে সমাধান পেয়ে যাবো। তো যারা অঙ্কটা তোলে নাই এখনই তুলে নাও। আর আমরা দেখতেছি আট নম্বর অঙ্কে চলে যাই। আট নম্বর অঙ্কে আমাদের কি বলা আছে four x minus three equal to five হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus এখানে সরি একশো আশি হবে, একশো আশি এক্স হলে তাহলে আমাদের এটা হবে কি রেজাল্ট। এটা যদি হয় তাহলে আমাদের এই পক্ষটা হবে কি রেজাল্ট। আমরা এই অঙ্ক এটার সাহায্যে এটা করব, এটা করে যদি আমরা এটা পাই তাহলে বুঝবো আমাদের অঙ্কের সমাধান সঠিক হয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে আট নম্বর অঙ্কে চলে যাই। আট নম্বর আমরা এটা থাকুক, আমরা জাস্ট এই সূত্রটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবো, এই সূত্রটার মাধ্যমে আমরা এই অঙ্কের সমাধান পেয়ে যাবো। তো আট নম্বর অঙ্কে আমরা শুরু করি। আট নম্বর অঙ্কে আমাদের প্রথমে দেওয়া আছে কি, আবার আট নম্বর অঙ্কে আমাদের কি দেওয়া আছে দেখি, প্রথমে লিখবো দেওয়া আছে।
দেওয়া আছে আমাদের কি four x minus three equal to five. আমাদের একটা পক্ষ দেওয়া আছে, এই পক্ষতে ক্যালকুলেশন করে আমাদের এই পক্ষটা বের করতে হবে। তাহলে আমরা এই সূত্রটা জাস্ট এখানে অ্যাপ্লাই করব। আমরা যদি এই এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি তাহলে আমাদের সে পূর্বের মতো আমাদের এটা রেজাল্ট চলে আসবে। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, বাম পক্ষ সমান দেওয়া আছে, বাম পক্ষ বাম পক্ষ দেওয়া আছে কত sixty four x cube minus twenty seven minus one eight x y. ওটা আমরা লিখবো না, যে আমাদের রেজাল্ট কিন্তু এটা ক্যালকুলেশনের ফলে ওইটাই হবে, এই একশো পঁচিশ হবে। তাহলে আমরা কিভাবে করব, এখানে আমাদের দেওয়া আছে কত ফোর এক্স, এখানে আছে কত থ্রি। তো আমরা এটা সূত্র আকারে প্রয়োগ করবো, তাহলে এটাকে আমরা সূত্র আকারে করে নিতে হবে। তাহলে আমরা এখানে আছে কত চৌষট্টি, তাহলে চৌষট্টিকে আমরা লিখতে পারি কত জানো, যদি আমরা সিক্সটি ফোর এ লিখতে পারি ফোর কিউব, ফোর কিউব। যদি আমরা ফোর গুণ ফোর গুণ ফোর লিখি তাহলে আমরা চার চার ষোলো, চার ষোলো কত চৌষট্টি। তাহলে কিন্তু আমরা এই এটাই লিখতে পারি, এটাই হচ্ছে। তাহলে আমরা চৌষট্টিকে লিখতে পারি কত, আমাদের এটার মতো করে নিতে হবে, তাহলে আমাদের অঙ্কের সমাধান হবে। তাহলে আমাদের এটার মান আছে কত এখানে, তাহলে আমরা লিখতে পারি ফোর কিউব এক্স কিউব। এবার আছে এটা আমরা টোয়েন্টি সেভেন কে কিন্তু আমরা লিখতে পারি থ্রি কিউব। যদি আমরা টোয়েন্টি, তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত টোয়েন্টি সেভেন। তো টোয়েন্টি সেভেন কে আমরা অঙ্কের স্বার্থে আমরা লিখবো কি এখানে টোয়েন্টি সেভেন কে two cube minus one eight, sorry এখানে একশো আশি x one eight zero x y. তাহলে এবার আমরা এটা এটা আমরা বাইরে রেখে লিখে দেবো রেখে দেবো। তাহলে এটা আর এটার আমরা অঙ্ক করবো। এখানে আমরা আরেকটা লাইন করে নিই ফোর এক্স, আমরা দুইটারে হোল করে নিলাম three cube minus one eight zero x y, আমরা এটা লিখে দিলাম। এবার আমরা যদি এটারে এ ধরি, এটারে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের আসতেছে কত a cube minus b cube. আমরা সে পূর্বের অঙ্কটার মতো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা এখানে আবার অ্যাপ্লাই করবো, তাহলে কিন্তু আমরা অঙ্কের সমাধান সহজেই পেয়ে যাব। তাহলে আমরা লিখি কত ফোর এক্স, এটা কি এ, এটা হলো বি, তো minus three whole cube, just আমরা এই সূত্রে অ্যাপ্লাই করবো। তাহলে প্লাস থ্রি, এ কোনটা আমাদের ফোর এক্স ইন্টু বি কোনটা আমাদের থ্রি ইন্টু আমাদের, তাহলে সূত্র আকারে অ্যাপ্লাই করবো এ প্লাস বি, তাহলে এ হচ্ছে কত ফোর এক্স, তাহলে মাইনাস থ্রি। আমরা জাস্ট এটা এতটুকু, এই এতটুকু আমরা কি করলাম সূত্রে অ্যাপ্লাই করলাম। তারপরে আমাদের বাকি রয়েছে কত minus one eight zero x. আশা করি এতটুকু বুঝতে কারো কোনো সমস্যা হয়নি। আমি জাস্ট এতটুকু আর এটা মানে four x cube minus a three cube, আমরা এটার যদি এ ধরি, এটার যদি বি ধরি, আমরা just a cube minus b কিউবের সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম, আর এই যে এটা আমরা এখানে বাইরে বসিয়ে দিলাম। তারপর অঙ্কটা আমরা করি। তাহলে আমরা যেহেতু মান নির্ণয় অঙ্ক করবো, সেহেতু আমরা এটার মান কি দেওয়া আছে আমাদের উদ্দীপকে দেখো তো, উদ্দীপকে ফোর এক্স মাইনাস থ্রি মান দেওয়া আছে কত ফাইভ। তাহলে আমরা এখানে লিখবো কত ফাইভ, উপরে আমাদের হচ্ছে কত কিউবের কিউব প্লাস লিখলাম। এবার আমরা এটা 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 গুণ করি, তাহলে আমরা এটা কিন্তু গুণ আকারে, এখানে এটা কিন্তু গুণ আকারে, তাহলে আগে আমরা মান বসাই। তাহলে এখানে আছে তিন চারে বারো, আর তোমার হচ্ছে তিন চারে বারো, আর হলো কত তিন বারো ছত্রিশ। তাহলে আমরা লিখতে পারি কত ছত্রিশ এক্স, এই এক্স কিন্তু আমাদের এখানে রয়ে গেছে, সরি আমাদের এখানে শুধু এক্স হবে, ওয়াই হবে না, এখানে শুধু এক্স হবে, এটা ওয়াই থাকবে না। তাহলে আমাদের হচ্ছে কত এখানে এক্স, তাহলে আমরা ছত্রিশ এক্স, এটার মান আমরা কত পাইছি গুণ ফাইভ, উদ্দীপকে এটার মান দেওয়া আছে কত ফাইভ, তাহলে আমার মাইনাস থাকতেছে কত এইটিন এক্স এত। তাহলে আমরা ছত্রিশকে যদি পাঁচ দ্বারা গুণ করি, তারপরে অঙ্কটা দেখো পাঁচের উপরে কিন্তু থাকলে আমরা কত পাচ্ছি ওয়ান টু ফাইভ প্লাস এর ছত্রিশ কিন্তু কি পাঁচের লগে গুণ আকারে, যদি আমরা ছত্রিশের পাঁচ দ্বারা গুণ করি দেখো তো আমাদের কত হচ্ছে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকে কত তিন, তারপরে তিন থাকলে আমাদের হচ্ছে কত তিন পাঁচা পনেরো আর তিনে আঠারো, আঠারো এক্স, এটা কিন্তু গুণ আকারে, এখানে এটা এক্স, এটা হলো গুণ, আমরা এবারে এটা কি করে গুণ আকারে, তাহলে আমরা এক্স লিখছি মাইনাস কত ওয়ান এইট জিরো এক্স। আমরা এই one hundred eighty one hundred eighty এটা প্লাসের এটা মাইনাসের, আমরা যদি কেটে দিই তাহলে আমাদের রেজাল্ট থাকতেছে কত ওয়ান টু ফাইভ। আমাদের দেখো তো বাম পক্ষে, আমাদের বাম পক্ষে এটা যে ডান পক্ষে আমাদের কত আছে একশো পঁচিশ, তাহলে আমাদের রেজাল্টও কিন্তু একশো পঁচিশ হয়ে গেছে। তার মানে আমাদের অঙ্কের সমাধান একদম নির্ভুল ভাবে হয়ে গেছে, আমাদের অঙ্ক হয়েছে, আমরা একশো পঁচিশে এখানে পেয়েছি। তো এটাই হলো আমাদের ডান পক্ষ প্রমাণিত। এটাই আমাদের চেয়েছিল যে আমাদের এই পক্ষটা ক্যালকুলেশন, এই পক্ষটাকে ক্যালকুলেশন করে আমাদের রেজাল্ট এটা তৈরি করতে হবে। তো আমরা কিন্তু কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারছি এবং আমাদের রেজাল্ট কিন্তু একশো পঁচিশই হয়ে গেছে। তো আমি জাস্ট এই অঙ্কটা করতে এই সূত্র অ্যাপ্লাই করছি। আমি এই যে সাত নম্বর অঙ্কে আট নম্বর অঙ্কে দুটোটা কিন্তু একটা সূত্র আমি অ্যাপ্লাই করছি, যে একটা সূত্রের মাধ্যমে কিন্তু আমরা অঙ্কটা সহজে সমাধান করতে পেরেছি। ওকে, ধন্যবাদ। যারা অঙ্ক এরকম সহজ সরল সুন্দরভাবে অঙ্কের সমাধান পেতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।